মথি রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, দশ অধ্যায় পাঁচ থেকে পনেরো পদ। এই বারো জনকে যিশু তার দূত হিসেবে প্রেরণ করলেন। তাদের তিনি এই নির্দেশ দিলেন, তোমরা এখন বিজাতীয়দের কোনো এলাকায় যেও না, সামারীয়দের কোনো এলাকাতেও প্রবেশ করো না, বরং ইসরায়েল বংশের হারানো মেষগুলির কাছেই তোমরা যাও। পথে যেতে যেতে তোমরা এই বাণী সকলকে শোনাও যে স্বর্গরাজ্য এখন খুব কাছেই। পীড়িত মানুষকে সারিয়ে তোলো তোমরা, মৃত মানুষকে বাঁচিয়ে তোলো, কুষ্ঠরোগীকে নিরাময় করো, যত অপদূতকে তাড়িয়ে দাও। বিনামূল্যে যা পেয়েছ বিনামূল্যেই তা দিয়ে যাও। কোমরের কাপড়ে বেঁধে সোনা, রূপা, টাকা কড়ি কিছুই তোমরা সঙ্গে নিয়ে যেও না। পথের জন্য কোনো ঝুলিও নিও না, সঙ্গে একটার বেশি দুটো জামাও নিও না, জুতো কিংবা লাঠিও নিও না, কেননা যে কর্মী তার অন্ন বস্ত্র পাবার অধিকার তো আছেই। তোমরা যে শহরেই বা গ্রামে গিয়ে প্রবেশ করো, সেখানে খোঁজ নিও যোগ্য মানুষ কে আছে, আর ওই জায়গা না ছাড়া পর্যন্ত তোমরা তার কাছেই থেকো। তার বাড়িতে প্রবেশ করার সময় বাড়ির সকলের কুশল কামনা করো। সেই বাড়ির লোকেরা যদি সত্যিই যোগ্য হয়, তোমাদের ওই শান্তি আশীর্বাদ তাদের ওপর গিয়ে অধিষ্ঠিত হোক। কিন্তু তারা যদি যোগ্য মানুষ না হয়, তাহলে তোমাদের শান্তি আশীর্বাদ ফিরেই আসুক। কোথাও যদি লোকেরা তোমাদের গ্রহণ না করতে চায় কিংবা তোমাদের কথা না শোনেন, তাহলে সেই বাড়ি বা সেই শহর থেকে চলে আসার সময় তোমার পায়ের ধুলো ছেড়ে ফেলেই চলে যেও। আমি তোমাদের সত্যি বলছি, মহাবিচারের দিনে ওই শহরের তুলনায় সদম ও গোমরার দশাও সহনীয় হবে। প্রভুর বাণী।